নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক বছর কালী পুজোর পর পাড়ার সবাই মিলে আমরা একটা ছোটোখাটো picnic করে থাকি, আর সেই picnic টাই এখন হচ্ছে। কালী পুজোর পরপর আমাদের ওই picnic টা হয়নি। এবছর বিভিন্ন কারণে, মানে অনেকের অনেক রকম সমস্যা থাকার কারণে কালী পুজোর পরপর এই picnic টা হয়নি। এখন এই picnic টা হচ্ছে এই শীতে। আর এই ঠান্ডার মধ্যে আমাদের সকাল সকাল রান্না স্টার্ট হয়ে গেছে। তাহলে চলুন আর দেরি না করে আজকের ব্লগটা স্টার্ট করি আর আপনাদের দেখাই আজকে সারাদিন আমরা কিভাবে কাটালাম। এখন সকাল 10টা আর আমাদের picnic এর রান্নাবান্নার প্রিপারেশান কিন্তু একদম তুঙ্গে। এই picnic এর প্রিপারেশান কিন্তু বেশ কিছুদিন ধরেই চলছে। পাড়ার ছেলেরা বাজার করা থেকে শুরু করে আজ ভোর 4টে 4:30টায় উঠে মাছ আনা থেকে শুরু করে সবই করেছে। ক্যাশিয়ার ছবি তুলছে বল। তোরা তো নিলি না তো। হ্যাঁ, প্রথম থেকেই করছি। আমাকে তো মাছের বাজারেরা নিলই না। সর এখান থেকে। হ্যাঁ হ্যাঁ।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
প্রথমে আমি ভেবেছিলাম বাজার করা, মাছের বাজার সব জায়গায় আমি যাব আর সেগুলো সমস্ত কিছু ক্যামেরাবন্দি করব, কিন্তু আমার কর্তা কিছুতেই আমাকে নিল না। ফটো তুলছি না, যখন ফটো তুলবো তখন বলবো।
बात तो सही है। <laughs>
এখন 1:30 বাজে আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এই দেখুন পাড়ার সবাই একে একে করে চলে আসছে picnic স্পটে। এইখানে আমাদের কিন্তু খুব মজা, আনন্দ আর হই হুল্লোড়ের মধ্যে এই দিনটা আমরা কাটাই। পাড়ার মধ্যেই আমাদের এই picnic টা হয়। এই আমি যাব বলেছি, আমাকে নেয়নি রে, আমাকে নিল না, বলে কি জায়গা নেই। নে দাঁড়া ছবি তুলি, টাকা। বাজে কথা যত রাজ্যের।
দাঁড়াও
কবিতা বল।
দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা video করছি কিন্তু সুন্দর করে বলবি, বল।
ঠিক আছে। ওই দেখো মা, আকাশ মিলিয়ে এলো আলো, আজকে আমার ছুটো ছুটি লাগলো না আর ভালো, ঘন্টা বেজে গেল।
video করছি দেখে পুচকিটা আমাকে বললো আমারও একটা video তোলো, আমি একটা কবিতা বলবো। সেই জন্য ওর কবিতা তো না তুললে কি আর হয়, বাচ্চা মানুষ। বাইরে বাচ্চাদের খেলাধুলা চলছে আর এই ভিতরে চলছে সব খাওয়া দাওয়ার পালা। অলরেডি দুটো ব্যাচের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা বসেছি, আমি আমার ছেলে, আমরা দুজনেই বসে পড়েছি, কারণ এখন বেলা 2:30 বাজে।
হ্যালো, কিছু বলবেন?
হ্যালো, আপনি কিছু বলবেন?
এখন পাড়ার সব ছেলেরা খেতে বসেছে। মোটামুটি বাচ্চা, মহিলা, বয়স্ক সবারই খাওয়া হয়ে গেছে, এখন ছেলেদের পালা। ও, আপনাদের তো বলতেই ভুলে গেছি আমাদের কি মেনু হয়েছে। আমাদের মেনু হয়েছিল ডিমের চপ, স্যালাড, পোলাও, মাছের কালিয়া, চিকেন আর চাটনি, পাঁপড়, মিষ্টি।
On s'est demandé comment, on a bataillé combien de
বছরের কয়েকটা দিন আছে যেই দিনগুলোতে আমরা পাড়ার সবাই মিলে খুব মজা করি। তার মধ্যে একটা হলো এই picnic. এই দিনটায় আমরা সবাই মিলে খুব মজা করি, একসঙ্গে খাওয়া দাওয়া করি, হই হুল্লোড় করি, আর এই দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করেও থাকি।
A few minutes later.
এখন সন্ধ্যে 6টা, আর আমি ছেলেকে টিউশনে দিয়ে চলে এসেছি মেলায়। আমাদের বাড়ির কাছে একটা খুব বড় মেলা হয়, এটা চণ্ডী পুজোর মেলা। এইখানে প্রত্যেক বছর, মানে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, আমার যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে আমি দেখে এসেছি এখানে বিশাল বড় মেলা হয়। আর এই চণ্ডী মেলাটা কিন্তু খুব বিখ্যাত। আমি ভাবলাম বাড়ি ফেরার পথে একটু ঢু মেরে আসি। এর এখনও উদ্বোধন দেরি আছে, দেখুন এখনও কাজ চলছে। দেখুন প্যান্ডেলটা কি সুন্দর করেছে, মায়ের প্যান্ডেলটা। এই দেখুন এখনও কাজ হচ্ছে, এর উদ্বোধন দেরি আছে। আমি ভাবলাম যাই ঘুরে একটু দেখে আসি যে মেলার কি হাল। এইখানে আমার স্কুলও আছে। ছোট্টবেলা থেকে আমি যখন স্কুলে আসতাম তখন দেখতাম এরকম প্যান্ডেল হচ্ছে, আর আমাদের কি যে মজা হতো। স্কুলের সব বন্ধুরা মিলে ছুটির সময় একটু মেলা ঘুরেও যেতাম যে কত দূর মেলাটা এগোলো, কবে শুরু হবে। শুরু হলে আমাদের স্কুল অবশ্য কয়েকদিন ছুটিও থাকতো, কিন্তু এই শুরু হওয়ার আগের মুহূর্তটা আমার এত ভালো লাগে, আমি যেন একদম নস্টালজিক হয়ে যাই এইখানে আসলে।
Combien de fois à marcher sans s'attendre. On s'est perdu plus d'une fois, se retrouver, se pardonner et tout recommencer.
দাদা, লোহার কড়াই কত করে?
এই একটা রয়ে গেছে 180 টাকা।
এটা 180। আর এর থেকে একটু বড় সাইজ
220 টাকা।
220। দেখান দেখে একটু সাইজটা।
কত করে? কোনটা 100 টাকা।
না না, এইটা থাক, আরেকটু বড়, আরেকটু বড়।
আর লোহার কড়াগুলো কত করে?
180, 220 টাকা।
এটা
এগুলো সব দেওঘরের। হ্যাঁ, ওই দেখতে পাচ্ছেন ট্রান্সপোর্টে মাল এসছে।
এইগুলো কত করে দাদা?
220 টাকা। ও আমাদের ডাইরেক্ট মাল আসে দেওঘর দিয়ে।
দোকান সবে বসছে দেখে আমি একটা দোকানে ঢুকে পড়লাম, কারণ আমার কিছু টুকটাক ঘরের সংসারের কিছু জিনিস কেনার আছে। তাই ভাবলাম আজকের কিনে নিই, নয়তো পরে এত ভিড় হয় যে কোনো দোকানে ঢুকে ভালোভাবে দেখে কেনা সত্যি মুশকিল হয়ে পড়ে।
Commencer, se mentir et se contredire, mais oser se le dire, laissons le temps nous apprendre ce qu'on fait.
De nos peines, avançons sans attendre, sans contrainte et sans chaîne, espérons le meilleur, sans rien
আমার যে কটা প্রয়োজন জিনিস আমি কিনে নিয়েছি। চলুন আপনাদের এবার আমার স্কুল দেখাই। এই যে এইটা দেখছেন, এটা হচ্ছে আমার ছোটোবেলার স্কুল। এখানেই আমি পড়াশোনা করেছি আর এখান থেকেই আমি মাধ্যমিক পাশ করেছি। আমার খুব প্রিয় এই স্কুল। কত স্মৃতি, কত কিছু, আমার ছোটোবেলার সমস্ত ভালো ভালো স্মৃতি এই স্কুলের সঙ্গে জড়িত। আর এই মেলা দেখছেন, এই মেলাও কিন্তু তার একটা অঙ্গ। যখন আমাদের স্কুল হতো আর এই মেলা বসতো, আমরা যে কি খুশি হতাম কি বলবো।
retenir. Allons à 100 à l'heure, faisons notre bonheur.
আর এই যে এইটা দেখছেন, এইটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ। ওই যে দেখুন পিছনে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আমাদের স্কুল। আর ওই করিডোরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখতাম এই যে মেলার সমস্ত চড়ার জিনিসগুলো সেট করছে, ফিটিংস হচ্ছে, আর একে একে সবাই আসছে বসছে। কি ভালো লাগতো, সেই স্মৃতিগুলো আবার যেন আমার মনে পড়ে গেল।
On s'est demandé,
দেখুন এই চুড়িগুলো কি সুন্দর না? আগে যখন ছোট ছিলাম খুব এই চুড়িগুলো কেনার নেশা ছিল, কিন্তু এখন আর খুব একটা কেনা হয় না। চলুন যেতে যেতে একটু জিলিপি কিনে নিই। এই গরম গরম জিলিপি প্রথম যখন মেলা বসে আর এই জিলিপিগুলো যখন ভাজে খুব টেস্ট তার। আমরা যখন স্কুলে পড়তাম তখন এই মেলা যখন বসতো সেই সময় একদম কামাই করতাম না, কারণ যখন প্রথম এই জিলিপিগুলো ভাজতো ওই ফার্স্ট জিলিপি কিনতেই হবে, না হলে হবে না, কারণ এর টেস্ট আমার ভীষণ ভালো লাগতো। আর আমাদের সবারই একটা নেশা ছিল, ফার্স্ট যখন জিলিপি ভাজবে মেলা বসতে তখন এই জিলিপি কিনতেই হবে। তাই এসে আজকের এই প্রথম জিলিপি কিনলাম, এত ভালো লাগছে কি বলবো। সেই ছোটোবেলার কথাগুলো যেন আবার আমার মনে পড়ে যাচ্ছে।
épuisé plus d'une fois, oublier tout ce qu'on a fait, se laisser de côté, cultiver l'art du
এগুলো কি কাশফুল
হ্যাঁ, ওটা অরিজিনাল।
থাকবে?
একদম একদম। আমি দিয়ে পারিনি। দুর্গাপুর
এগুলো কেমন দাম হয়?
20 টাকা পিস।
20 টাকা পিস।
হ্যাঁ,
আর এই ছোট ছোট এগুলো?
ওখানে 5টা।
মেলা কবে থেকে বসছে? কালকে থেকে?
মেলা কালকের থেকে আরম্ভ।
আচ্ছা,
হ্যাঁ।
কালকে আসবো। আর এইগুলো কত করে? এগুলো 10 টাকা। আর কালকে বাচ্চাকে নিয়ে আসবো, আবার নিয়ে গেলে তখন ঝামেলা করবে।
আচ্ছা ঠিক আছে দিদি।
আর নিজে এসে পছন্দ না হলে বলবে মেলায় গেছো আমাকে নাওনি, আরেক সমস্যা। শুনলাম কালকে থেকে মেলা শুরু হচ্ছে, তাহলে চলুন আজকের বাড়ি যাওয়া যাক। পরে একদিন আসবো আর এই মেলাটা পুরো আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর আজকের আমি এখানেই ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।